যে তুমি আমাকে ভালোবাসো, আর আমিও বলে দিব আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি, তুমি কখনো ভুলে যাবে না তো আমাকে। আমাকে ছুঁয়ে কথা দাও।
আমিও তোমাকে সবসময় ভালোবাসবো।
আমিও তোমাকে ভালোবাসবো।
কি রে, এটা মুক্তা না? মুক্তা, তুই এখানে?
চাচু,
মুক্তা, তুই এখানে কি করিস? আর এই ছেলেটা কি?
মানে চাচু, আমি ওকে ভালোবাসি।
কি বললি তুই? ভালোবাসা? আয় বাসায় আয়, ভালোবাসা ছুটাইতেছে। এই খেলার ইচ্ছা মতো পিটা।
এই, যদি বাঁচতে চাস এখান থেকে পালিয়ে যা।
বন্ধু, তুই না আসলে আমাকে মেরেই ফেলতো।